বাংলাদেশের সংখ্যালঘু এবং প্রগতিশীল মানুষের ওপর মৌলবাদী আক্রমণের প্রতিবাদে মালদার মানিকচকের মথুরাপুরে পথে নামলেন বামফ্রন্ট নেতৃত্ব। সিপিআইএম এর ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক সংগঠনের সদস্যরা মিলে ধিক্কার মিছিল করলেন মথুরাপুরের রাজপথে। মিছিল শেষে বাম নেতা কর্মীরা মিলে মথুরাপুর চৌরঙ্গি মোড়ে মৌলবাদী শক্তির আস্ফালনের প্রতিবাদে গর্জে ওঠেন। মৌলবাদী আক্রমণকে কড়া ভাষায় ধিক্কার জানান। সেই সঙ্গে কেন্দ্রের বিজেপি সরকারের 100 দিনের নতুন আইনের প্রতীকী প্রতিলিপি পুড়িয়ে সেই আইন বাতিলের দাবিতে সোচ্চার হন। এদিনের এই ধিক্কার ও বিক্ষোভ কর্মসূচির রূপায়ণে নেতৃত্ব দেন সিটুর মালদা জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা, শ্যামল বসাক, মোজাফফর হোসেন সহ অন্যান্যরা।
আমাদের চালিয়ে যেতে হবে।
সংখ্যালঘুদের
এবং আগামী দিনে এই লড়াইটাকে আরো সমস্ত শক্তি দিয়ে
তীব্র আক্রমণ এই যে মৌলবাদী শক্তিরা করছে, ওখানে যে নির্বাচিত সরকার পতন হওয়ার পরে যেভাবে রাজনৈতিক নেতাদের, যেভাবে সাধারণ মানুষের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে ধর্মের নামে, ফলে সেইখানে দাঁড়িয়ে আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
হবে এই এবং
সেখানে একজন শ্রমিক, সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, তার উপরে আক্রমণ আনিয়ে আনা হয়েছে। কিন্তু বাংলাদেশে হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু। তিনি একজন শ্রমিক ছিলেন দীপু দাস। আবার উল্টে আমরা দেখছি ভারতবর্ষে এই কালিয়াচকের জালালপুরের আফরাজুলকে খুন করে স্কুটার থেকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হলো। ফলে দুই মৌলবাদী শক্তি চায় যে ভারত এবং বাংলাদেশ উত্তপ্ত থাক, উত্তপ্ত হোক।
ডাক্তার ইউনূসের নেতৃত্বে
আমাদের প্রশ্ন, বাংলাদেশে এই ঘটনা চলছে, কেন মোদি মমতা চুপ আছেন?
তাণ্ডব চলছে, তার তীব্র নিন্দা ও ধিক্কার জানাই।
আমাদের দেশেও সাম্প্রদায়িক শক্তি মানুষকে বিভাজন করতে চাইছে।
এবং তার সাথে সাথে
যেহেতু আমাদের দেশে আম্বানি আদানির স্বার্থ জড়িয়ে আছে, তাদের ব্যবসার যে লুট চলছে, তাকে প্রতিষ্ঠিত করবার জন্য মোদি মমতা আমাদের দেশে কাজ করছেন।
জন্ম হয়েছে, বিভিন্ন জায়গায়
আর অন্যদিকে মানুষের রুটি রুজি, জীবন জীবিকার প্রশ্নগুলোকে ধামাচাপা দিতে চাইছেন। আমাদের এলাকায় গঙ্গা ভাঙনে মানুষ তাদের জমি নাই, বাঁধের উপরে বসবাস করে আছেন।
ভারতবর্ষের যে কেরল রাজ্য, সে কেরলে একজন ছত্তিশগড়ের রিক্সা চালক, তার নাম হচ্ছে
আজকে তাদের জমির কোনো ব্যবস্থা হচ্ছে না। এতই মন্দির মসজিদ করার দরদ, তাহলে এই গঙ্গা ভাঙনে হাজার হাজার মন্দির মসজিদ কোনোটা বিলাইমারির কৃষ্ণ মন্দির, মহানন্দটোলার কৃষ্ণ মন্দির, কোনোটা হীরানন্দপুরের হনুমান মন্দির, কোনোটা হচ্ছে কালিয়াচক তিনের মুকুন্দটোলার গঙ্গা মন্দির, চীনা বাজারের মসজিদ।
আর সেই রিক্সা চালক বাংলাদেশি তকমা দিয়ে উগ্র মৌলবাদী শক্তিরা পিটিয়ে তাকে হত্যা করে, তারও তীব্র তীব্র নিন্দা জানাই আমরা। এই ধরনের ঘটনা কেন ঘটছে, সে বাংলাদেশ হোক কিংবা ভারত, তার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র পরিকল্পিতভাবে এই ধরনের।
গঙ্গা ভাঙন আটকিয়ে কেন সেই মন্দির?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।